দীর্ঘ বিরতি দিয়ে আবারও শুরু হয়েছে বাংলাদেশ Football দলের ব্যস্ততা। জামাল ভুঁইয়াদের এবারের মিশন ভুটান। সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে দেশটির সঙ্গে দুটি প্রীতি ম্যাচ খেলবে লাল সবুজ। হোম ম্যাচ খেলার কথা থাকলেও দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির কারণে ভুটানেই হচ্ছে ম্যাচ দুটি। সফর সামনে রেখে প্রাথমিক ১৪ সদস্যের দল নিয়ে অনুশীলন ক্যাম্প করেছে কোচ Javier Cabrera, যেখানে ছিল না বসুন্ধরা কিংসের ফুটবলাররা। এবার ভুটান সফরের জন্য চমক রেখেই ২৩ সদস্যের দল ঘোষণা করেছে কাবরেরা। সদ্য সাফ চ্যাম্পিয়ন হওয়া অনূর্ধ্ব-২০ দল থেকে বেশ কয়েকজন ফুটবলার স্কোয়াডে রাখার আভাস দিয়েছিলেন স্প্যানিশ কোচ, হয়েছেও তাই। ২৩ সদস্যের পূর্ণাঙ্গ দলে ডাক পেয়েছেন সাফ অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়ন ৪ ফুটবলার। প্রথমবারের মতো লাল সবুজ স্কোয়াডে জায়গা পেলেন টুর্নামেন্টটির সর্বোচ্চ গোলদাতা Mirajul Islam, তার সঙ্গে আছেন শাকিল আহাদ তপু। এছাড়া অনূর্ধ্ব-২০ দল থেকে ডাক পেয়েছেন Chandon Roy ও রাব্বি হোসেন রাহুল।
First group of players that were not involved in national activities but had been with
চ্যাম্পিয়ন দল থেকে আমরা ৪ ফুটবলার নিয়েছি। এর মধ্যে রাহুল ও চন্দন এর আগেও আমাদের সঙ্গে ক্যাম্প করেছে, তাদের অভিজ্ঞতা আছে।
before. Some of them more time, some of them it was
তবে Mirajul ও তপু একেবারেই নতুন। আমরা ৬ দিন আগে ভুটান যাচ্ছি। সেখানকার উচ্চতা ও কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে এটা পর্যাপ্ত সময়।
to train with us. Now,
৫ সেপ্টেম্বর আমরা প্রথম ম্যাচের জন্য প্রস্তুত থাকব।
after today's practice, we have
১৪ সদস্যের প্রাথমিক দল থেকে বাদ পড়েছেন আরমান ফয়সাল, জাহেদ আহমেদ, কাজেম ও দিদারুল। আর দলে আছেন বসুন্ধরা কিংসের ৯ ফুটবলার। গোলবারে ক্যাবরেরার ভরসা মিতুল মার্মা, মোহাম্মদ সুজন হোসেন ও পাপ্পু হোসেন। ডিফেন্সে জায়গা করে নিয়েছেন মেহেদী হাসান, রহমত মিয়া, ইসা ফয়সাল, শাকিল হোসেন, তপু বর্মন, সাদউদ্দিন, বিশ্বনাথ ঘোষ ও Shakil Ahmed Topu. মধ্যমাঠে অধিনায়ক জামাল ভূঁইয়ার সঙ্গে আছেন মোহাম্মদ হৃদয়, সোহেল রানা, Mirajul Islam, মোহাম্মদ সোহেল রানা, Chandon Roy ও মুজিবুর রহমান জনি। ফরওয়ার্ডে কোচের আস্থা অর্জন করেছেন রাকিব হোসেন, শেখ মোরসালিন, ফয়সাল আহমেদ ফাহিম, শাহরিয়ার ইমন ও রাব্বি হোসেন রাহুল। ভুটানের বিপক্ষে আগামী ৫ ও ৮ সেপ্টেম্বর দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। ফাহিম ইসলাম, সময় সংবাদ।